আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নর্মাল শেডের উপর সোলার প্যানেল স্ট্রাকচার স্থাপন করতেছি। নর্মাল শেডের থেকে ইন্ডাস্ট্রিয়াল শেডে সোলার সিস্টেম করাটা অনেকটাই নিরাপদ। তাই ভবিষ্যতে সোলার সিস্টেম করতে চাইলে বাড়ি করার সময় অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল শেড ব্যবহার করুন। সোলার সিস্টেম কোনো বিলাসিতা নয়, এটি সময় উপযোগী একটি ব্যবস্থা এবং পরিবেশ বান্ধব। বিদ্যুৎ এখন মৌলিক চাহিদা। একবেলা না খেয়ে থাকা যায়, তবে বিদ্যুৎ ছাড়া থাকা যায় না। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে আপনি চাইলে আপনার সাধ্যের মধ্যে আপনার চাহিদা অনুযায়ী সোলার সিস্টেম ইনস্টলেশন করতে পারেন। এটি মূলত ডিসি এবং এসি কারেন্ট উভয় ক্ষেত্র তৈরিতে সক্ষম। ডিসি সোলার সিস্টেম খুব কম খরচে যে কেউ নিতে পারেন, যাকে বলা হয় অফগ্রিড সোলার সিস্টেম। আর এসি সোলার সিস্টেমটা একটু ব্যয়বহুল, তবে এটি দীর্ঘমেয়াদী এবং ব্যবহারযোগ্য। সেই কারণে এটি আরও ভালো একটি পরিকল্পনা, যাকে বলা হয় হাইব্রিড সোলার সিস্টেম। আপনিও একটি মডার্ন টেকনোলজির সৌরবিদ্যুতের একটি ছোট প্লান্ট তৈরি করে নিতে পারেন। এতে করে আপনার বাসা বাড়ির বিদ্যুৎ চাহিদা পূরণ করতে সহজেই সক্ষম হবেন। একটা সোলার সিস্টেমের কার্যকর জীবন পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত হয়ে থাকে। তাই এত লম্বা সময় যদি প্রতিদিন একুশ পার্সেন্ট হারে সূর্য থেকে পাওয়া ফ্রি বিদ্যুৎ না নিতে পারেন, তাহলে দীর্ঘমেয়াদী এই ক্ষতিটা কার হবে? বর্তমানে বাংলাদেশে দুই কারণে সবাই সোলার সেট আপ করে। এক হলো নতুন বিদ্যুতের লাইন পেতে, কারণ এখন সরকার বাধ্যগত নিয়ম করেছে সম্পূর্ণ লোডের দশ পার্সেন্ট সোলার বসাতে হবে। এবং আরেকটি হলো বাড়ি অথবা শিল্প প্রতিষ্ঠানের বিদ্যুৎ খরচ কমানোর জন্য এবং দীর্ঘস্থায়ী নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাওয়ার জন্য।